এক অর্থ নামাজ পড়ে না খুদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়ল না তুমি কোন বাসের ঘরে জন্ম নিলা তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমন নেবে এটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্ক জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে কেমনে হয় বেডা জন্য মনে রাখো বেটা যে কপালে সেজদা নাই সে কোন মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সে জানোয়ার হাইওয়ান এটা চতুষ্কদ জন্তু এটা জানোয়ার এটা তো মানুষ যে কপাল সেজেদা দেয় কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু ফেসাদ পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহবাদ শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুত্তাবিলার বিলার স্বভাব ছাড়া পারে না বেটা এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সে তার আল্লাহকে সেচেদা করে না তো কি মানুষ হইলি বেটা কি পড়া পড়ালেখা শিখলি যুবক ছেলে কি পড়লি বেটা কার জমিনে বড় হইলি কার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে দাঁড় করাই এখন বেনামাজি চেহারা দেখলেই তো চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বে হায়া বে সরম পাশান দয়া মায়া হি এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বছর বয়স্ক বছর বয়স বুড়া চাচা একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল চাচা আপনি এই কথাটাই বলেন এই কথাটাই বলেন এটাই কালেমা এ আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবিটা বলেন লা ইলা হা ইল্লাহ বাহাম্মাদুল এটা বলেন কত অনুরোধ করলাম কামসি পর্যন্ত বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না কয় না আমি এটা পড়তাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম হা হায় বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তার জবান দিয়ে একটাবার কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তৌফিক দিছে কত বড় নেই আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কি যোগ্যতা যোগ্যতা ছিল ছিল আমাদের কোনো এখানে শুধুই কার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজে আল্লাহ পছন্দ করে আমারে ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মোমেনের পরিচয়টুকু দিলেন সে আমি কেমনে আল্লাহর নাসরমানি করসুল্লা সাল্লাদি তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ নবী জীবিত থাকতো নবী জীবিত থাকতো নবীজি বলেন তারা দুইজন আমি মুহাম্মাদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকতো না গোটা পৃথিবীতে আল্লাহ নবী আলাইহি সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোন ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামী পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত লাভের একমাত্র রাস্তা সেই পরিচয়টা আল্লাহ আমাদেরকে দিছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিই আমাদের ধর্ম ইসলাম আমরা তা আমরা কেন সেজেদা করব না আমরা কেন নামাজ পড়বো না ভাইয়া আমরা কেন রসুল্লাহ সাল্লামের সুন্নতের অনুসরণ করব না কেন একটাই বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজিদা কর নামাজ পড় সেজিদা না করলে কোরআজে আসে সেজদা যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তার তারে কোনো ইবলিস কইতো না শয়তান বলতো না তার নাম ছিল মোহাল্লিমুল মালা একা যারে এখন ইংলিশ বলে তার আগে পরিচয় ছিল সে ছিল শিক্ষক সে ছিল ছিল জিন শরীফ টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলাই সাল্লামকে সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল সেজদা না করার কারণে কথা বলেন না কেন এই জন্য সেজদা না করলে শয়তান্ত মানে উল লাল যোগ্য রচিন ঘৃণিত এই জন্য ভাইয়া তুমি কোনোভাবে দাম নিতে পারবা না দামি হতে পারব না সেটিতাবিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছো আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুমাই না দুনিয়া তা ভোগ করতেছি এই বাজার ব্যবসা দোয়ান বাত মা চাল ডাল বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাঙ্গাস তেলাফিয়া দৈন্য ভাতা কাঁচা মরিচ ফারমের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি হ্যাঁ টাইলস এটা আমরা যারা সিজদে দেই এটি আমরার কাছে কথা বলে না কেন তুমি আলগা কি বুক করে লাইলা তুমি আল্লাহর নাফরমানি মানি করিয়া সারাদিন মোবাইল টি রায় কি শান্তি দেশে দাও নাকি তো আর কি তা তো তুমি বেকুব আর মানে বেশি কি হ্যাঁ বেশি কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খাইলো দুনিয়া এমনি মিলে যায় দুনিয়া এমনি মিলে যায় আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিয়েছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মাখলু আল্লাহ বলেন মা মিন দাবাতিন ফিল ইল্লাহ ইল্লা আলাল্লাহি রিযকহু সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তফসিরের মধ্যে আছে হজরত মুসা আলাইহি সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেন তো আল্লাহ তাআলা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও মুসা আলাইহিস সালাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙিয়া পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলে আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করলেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা একদম পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মহ আমরা পড়ছি আরবি তফসি তো ছোট্ট পোকাটা মূশা আলাইসাল্লাম শুনতে পেলেন ছোট্ট পোকাটা পড়ছে সুভহানামাইয়া রানী বলে আয়ন সাহানি আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা আলাহ বুঝলেন আল্লাহ তারা এতটা পাথরের ভিতরে এই ছোট্ট প্রকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির রিজিক ঠিকই পৌঁছাইতে পারেন এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছে আমি শক্ত কথা বলছি রাগ না তোমার বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি নাই কেন আমরা নামাজ পড়বো না কেন নামাজ পড়বো না রসুল্লাহ সাল্লাহামের ভালোবাসার দাবি মহাব্বতের দাবি এটা আল্লাহকে সিজদা করা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ইন্তকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়সার আদি আল্লাহ আনহা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে আল্লাহ নবী সাল্ল আলী বলছিলেন আয়সা আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আমার জন্য আমার শেষ কথা আমার কে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক আমার বাফ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যু পথ যাত্রী বাবা রসি পালন করে তা আমাদের নবী সাল্লাহ আলী হচ্ছিল নামাজের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক করি রসুল্লাহ কোরআনের মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তালা বলছে বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উন্মতের আমল নামা খোলা হবে তো নবীজি সাল্লা সাল্লামের সামনে যখন আমল নামা উম্মতের খুলবে তা আল্লাহ নবী সাল্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই ফজরের নামাজ নাই দশ বছর পাঁচ বছর তিন বছর রসুল্লাহ সাল্লাম বলবেন হাই উম্মত আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিউরটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করলি না কি আমল নামা নিয়ে আসলি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ সাল্লামের সুপারিশ এটা মামুল বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাস বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়ে। সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না কাকে সুপারিশ করবেন তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা আছে কাকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাও আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত করা আছে নির্ধারিত করা আছে এই জন্য এটাকে একবার ছোট্ট খাট্ট খামখেয়ালি মনে করলো হইত না এই জন্য আপনি এই আমল নামা কেমনে দেখাইবেন যুবক ভাই তুমি তোমার এই নজওয়ান কালের এই আমল নামাটা কেমনে দেখাইবা যে একটা সেট নাই ফজর জোহর আসর মাগরি বেশা নাই এমন হইল কেন এই জন্য আমরা যারা রসুল্লাহ সাল্লাহ ভালোবাসি আমাদের দায়িত্ব এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি পড়া বলেন এটা পড়তেই হবে পড়তেই হবে এটা পড়তেই হবে কোরআন এবং সুন্নার মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুন নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন আল্লাহ আমাদেরকে বুঝার তাও সিদ্ধান্ত করে